হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের সাথে কিছু tulip ফুলের ভিডিও শেয়ার করি। যদিও আমার এই টিউলিপের ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। দিনটি ছিল এপ্রিলের চার তারিখ। তো এইটা হচ্ছে জাপানের একটা খুব সুন্দর নদীর পাড়, আর নদীটার নাম হচ্ছে আরাকাওয়া। দেখো নদীর পাড়টা কত সুন্দর। তো ঠিক নদীর পাড়েই আর কি এইরকম সুন্দর সুন্দর tulip লাগানো হয় এই সময়টাতে, মানে এপ্রিল মাসে। আর এই নদীর পাড়টা আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই। দেখো কত সুন্দর tulip লাগানো হয়েছে। আর এই নদীর পাড়ে গরমকালে বিশেষ করে এত সুন্দর হাওয়া দেয়, আর বিশেষ করে মানে সারা দিন বলতে পারো, মানে রাত পর্যন্ত এখানে কিন্তু লোকজন থাকে। তো এই নদীর পাড়টা কিন্তু অনেকটাই বড় আর খুব সুন্দর। তো তোমাদের আর একদিন অন্য একটা ব্লগে শেয়ার করব। আর এই যদিও এই ফুলগুলো এখন অনেকটাই ছোট, মানে ভালোভাবে ফোটেনি, তো তোমাদের মানে আর একটা ব্লগে আমি তখন ভালোভাবে শেয়ার করব, তখন কিন্তু ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে গেছে। নেক্সট আরেকটা ব্লগে শেয়ার করে দেব। আর জাপান দেশটাকে আমার মতে একটা ফুলের দেশই বলা যেতে পারে, কারণ একটা ফুলের সিজন শেষ হলে আর একটা সিজন শুরু হয়, আবার সেটা শেষ হলে আবার একটা শুরু হয়। মানে যেদিকে তাকাবে শুধু ফুল আর ফুল। আর একটা জিনিস দেখেছো, এখানে কিন্তু দুই তিন রকমের tulip ফুটেছে, আর কালারগুলো এত দারুণ লাগছে। পুরো মানে নদীর পাড়টা জুড়ে পুরো সুন্দর করে tulip লাগানো হয়েছে, এত দারুণ লাগছে দেখতে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা, সবাই এসে এখানে সময় কাটায়, ফটোশ্যুট করে, দারুণ লাগে এখানে বসে সময় কাটাতে। কি সুন্দর লাগছে না চারিপাশটা, মানে পুরো সাজানো টিউলিপে। তাহলে আমার ভিডিওগুলো দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো।